পিঁপড়েরাও কি মানুষের মতো কথা বলতে পারে? এক লাইন ধরে চলাচলের সময় একটি পিঁপড়ে অপর পিঁপড়েকে কি বলে? কিভাবে তারা যোগাযোগ ব্যবস্থা সম্পাদন করে? আজকের এই ভিডিওতে জানাতে যাচ্ছি পিঁপড়েদের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, তাই ভিডিওটি পুরোটি দেখুন। দেখতে ক্ষুদ্র কিন্তু কর্মে অনেক বড়। প্রতিদিন আমাদের পায়ের নিচে ঘুরে বেড়ায় এক অদ্ভুত জগৎ, যেখানে রাজত্ব করে শৃঙ্খলা, পরিশ্রম আর একতার এক জীবন্ত প্রতীক পিঁপড়ে। আজ আমরা জানব কিভাবে এই ক্ষুদ্র প্রাণীগুলো একত্রে গড়ে তোলে বিশাল সাম্রাজ্য, যা বিজ্ঞানীদেরও হতবাক করে দেয়। পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা দেখতে ছোট হলেও তাদের বুদ্ধি, পরিশ্রম আর সংগঠিত সমাজ ব্যবস্থা আমাদের অবাক করে দেয়। আজ আমরা জানব এমনই এক প্রাণীর কথা। চলুন ডুবে যাই তাদের শৃঙ্খলাপূর্ণ, পরিশ্রমী আর বিস্ময়কর এক জগতে, পিঁপড়ে। আজকে আমাদের বিষয় পিঁপড়ে। পিঁপড়ে হল পৃথিবীর অন্যতম পুরনো ও বহুল পরিচিত এক সামাজিক কীট। বিজ্ঞানীরা বলেন পিঁপড়েরা পৃথিবীতে এসেছে প্রায় পনেরো কোটি বছর আগে, অর্থাৎ ডাইনোসরের সময়কাল থেকেই এরা টিকে আছে। বর্তমানে পৃথিবীতে আনুমানিক বারো হাজার প্রজাতির পিঁপড়ে রয়েছে, আর এদের সংখ্যা ট্রিলিয়নেরও বেশি। আজকের এই ভিডিওতে আপনারা জানতে যাচ্ছেন পিঁপড়েদের যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে। তারা কি আসলেই কথা বলতে পারে, নাকি তারা কোনো সাংকেতিক শব্দ ব্যবহার করে? আরও জানতে পারবেন এক লাইনে চলাচলের সময় একটা পিঁপড়ে আরেক পিঁপড়েকে কি বলে। ভিডিওটি দেখতে থাকুন। এখন জানব পিঁপড়েদের সমাজ ব্যবস্থা সম্পর্কে। পিঁপড়েরা কখনোই একা থাকে না, তারা গড়ে তোলে একটা সংগঠিত সমাজ, যেটা মানুষদের সমাজের মতোই সুসংগঠিত। সাধারণত একটা পিঁপড়ের কলোনিতে তিন ধরনের সদস্য থাকে। রানী পিঁপড়ে পুরো কলোনির সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য। এর কাজ একটাই, শুধুমাত্র ডিম পাড়া। শ্রমিক পিঁপড়ে, এরা বাসা তৈরি করে, রানীর যত্ন নেয়, খাবার খোঁজে আর শত্রুদের বিরুদ্ধে লড়াই করে থাকে। পুরুষ পিঁপড়ে, এদের কাজ শুধু নারীর সাথে মিলন করা, তারপর এদের জীবন শেষ হয়ে যায়। এমন শৃঙ্খলাপূর্ণ সমাজ গঠন একমাত্র মানুষের সমাজে নয়, পিঁপড়েদের মধ্যেও দেখা যায়। পিঁপড়েরা গর্ত করে মাটি দিয়ে বা কখনো পাতা ব্যবহার করে, কাঠ ব্যবহার করে বাসা বানায়। এই বাসাগুলো এতটাই জটিল হয় যে ভিতরে থাকা আলাদা আলাদা রুম রানীর জন্য, ডিম রাখার জন্য, খাবার সংরক্ষণের জন্য বানানো হয়।
মজার ব্যাপার হচ্ছে, কিছু প্রজাতির পিঁপড়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা করেও বাসা বানায়। একবার ভাবুন তো, এমন পরিকল্পনা কিভাবে সম্ভব এত ছোট্ট একটি প্রাণীর দ্বারা? পিঁপড়েরা কথা বলতে পারে না, তারা শুধু যোগাযোগের মাধ্যম হিসেবে এক ধরনের রাসায়নিক ব্যবহার করে। তারা যোগাযোগ করে ফেরোমোন নামের রাসায়নিক দিয়ে। যখন এক পিঁপড়ে খাবার খুঁজে পায়, সে রাস্তার ওপর ফেরোমোন ফেলে রেখে যায়। অন্য পিঁপড়েরা সেটা অনুসরণ করে খাবারের খোঁজ পায়। এই সিস্টেম এতটাই নিখুঁত যে পুরো কলোনি কয়েক মিনিটের মধ্যে একটা খাবারের উৎসে হাজির হয়ে যেতে পারে। পিঁপড়েরা দলবদ্ধ হলেও অনেক সময় ভিন্ন কলোনির পিঁপড়েদের সঙ্গে যুদ্ধে জড়িয়ে যায়। তাদের যুদ্ধ অনেকটা মানুষের যুদ্ধের মতোই। তারা এলাকা রক্ষা করে, খাবারের উৎস দখল করে। কিছু প্রজাতি অন্য পিঁপড়েদের দাস বানিয়ে নেয়। বিষয়টা কিন্তু অনেকটা আমাদের মতোই দখলদারিত্বের খেলা। একটা পিঁপড়ের নিজের ওজনের বিশ গুণ পর্যন্ত ওজন বহন করতে পারে। চিন্তা করুন, যদি আপনি আশি কেজি হন, তবে আপনি ষোলোশো কেজি বহন বইছেন। এটা কি কখনো কোনো মানুষের দ্বারা সম্ভব? কিন্তু পিঁপড়ে তার ওজনের বিশ গুণ পর্যন্ত ওজন সে বহন করতে পারে। তারা কখনো বিশ্রাম নেয় না, দিনরাত কাজ করে চলে। এ থেকেই আমরা শিখতে পারি, অলসতা নয়, কাজই সম্মান এনে দেয়। পিঁপড়েরা শুধু কাজই না, চমৎকার পরিকল্পনাও করতে পারে। বাসা বানানো, খাবার সংরক্ষণ, কলোনি রক্ষা, সব কিছুতেই আছে নিখুঁত কৌশল। বিজ্ঞানীরা বলেন, পিঁপড়েদের মস্তিষ্ক ক্ষুদ্র হলেও তাদের কালেকটিভ ইন্টেলিজেন্স অনেক বেশি, মানে একসাথে অনেকগুলো কাজ তারা করতে পারে। পিঁপড়ে ছোট প্রাণী, কিন্তু বড় শিক্ষা আমাদের শেখায় পরিশ্রম, শৃঙ্খলা, সংগঠন আর নেতৃত্ব। এদের সমাজে নেই বিশৃঙ্খলা, নেই কোনো অলসতা। যদি আমরা এই ক্ষুদ্র পিঁপড়েদের মতো কিছু গুণ নিজের জীবনে নিয়ে নিতে পারি, তাহলে সমাজ অনেক সুন্দর হয়ে উঠতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি পিঁপড়েদের কোন তথ্যটা সবচেয়ে বেশি মজার মনে করেছেন। আর এমন আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।